আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি এখানে একটু আপেল পাই বানাবো, সেজন্য নিয়েছি এখানে ফুড পেস্ট্রি, তারপর নিয়েছি দুটো আপেল। তো আপেলগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। স্লাইস করার পর এখানে আমি সামান্য একটু চিনি দেব। চিনি দিয়ে মাখিয়ে এটাকে মাইক্রোওভেন করে নেব। সামান্য স্টিম করব আমি প্রায় দশ মিনিটের মতো, যাতে আপেলগুলো সফট হয় এবং বাস করতে খুব সুবিধা হয়। এখন আমি পেস্ট্রিগুলোকে কেটে থ্রি পিস করে নিয়েছি। এখানে তিনটা পিস আমি করে নিলাম। তারপর এখানে যে স্টিম করা আপেলগুলো ছিল সেগুলোকে আমি একটা স্লাইসের উপরে আরেকটা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করে নিচ্ছি। এই যে আপনারা দেখুন, এই এইভাবে করে নিয়েছি। তারপর উপরের নিচের যে পেস্ট্রির ডোটা সেটাকে আমি ফোল্ড করে উপরে তুলে দেব। দিয়ে ফোল্ড করে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে ঘুরে নিতে হবে, তখন দেখবেন একটা গোলাপের শেপ হয়ে যাবে। তো এগুলোকে আমি ওভেনে দিয়ে দেব। ওভেনে দেওয়ার পর যখন হয়ে যাবে তখন তার উপরে আমি একটু আইসিং সুগারও দিয়ে দেব। তো এই তো আমার আপেল পাই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। স্পেশালি বাচ্চারা নতুন একটা কিছু দেখলে খেতে চায়, সেই জন্য আর কি বানানো। তো এখানে আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানাচ্ছি। দেখুন কিভাবে ফোল্ড করে নিচ্ছি, ঠিক এভাবে করে। আপেল স্লাইসগুলো যত সফট হয় ততই সুন্দর হয় বানানো। তো আপনারা চেষ্টা করবেন এগুলাকে মাইক্রোওভেনে দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেওয়া। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন,